এই যে বাংলাদেশে এখন এনসিএল টুর্নামেন্টটা চলতেছে, এই টুর্নামেন্ট দিয়ে আসলে কোনো লাভই হবে না। কারণ ভাই এইখানে শুধুমাত্র লাভ হবে ক্রিকেটারদের, তারা একটু টাকা কামাবে। এই এখান থেকে যারা ভালো পারফরমেন্স করতেছে, যে ব্যাটারগুলো রান করতেছে, এদের হয়েছে কি যে বোলার গুলাকে ফেস করতেছে, যে স্পিনার আছে বা ফাস্ট বোলার আছে, এরা ইন্টারন্যাশনাল মানের তুলনায় অনেক পিছিয়ে আছে। যার জন্য যতই রান করুক, যতই ভালো করুক, তারপরে এরা বিপিএল এ যাবে, সেখানেও হয়তো বা ভালো করবে, তারপরে ইন্টারন্যাশনাল ক্রিকেটে যখন যাবে এরা, তখন দেখবেন এরা স্ট্রাগল করতেছে, তারা পারতেছে না। ঠিক আছে, কারণ ওই যে একটাই ভালো মানের বোলার এখানে নাই এবং ভালো মানের পিচ যদিও নাই, কিন্তু এখন যে এনসিএল যেই সিলেটের দুইটা মাঠে হচ্ছে, সেখানে অবশ্য ভালো পিচ আছে। এই হয়েছে অবস্থা। এখন এই যে এখানে তো বোলারদের মান খারাপ, সেটা বুঝলাম, এটা একান্তই একটা ঘরোয়া লিগ। এরপর বিপিএল যে মোটামুটি একটা টুর্নামেন্ট আছে, সেখানেও হয় কি বিদেশি ভালো মানের কোনো প্লেয়ার আসে না, যার জন্য ভাই সেখানেও গিয়ে তারা ওই যে কোয়ালিটি ফুল বোলারদের বিপক্ষে খেলতে পারে না। তো এখন করার কি ভাই, করার একটাই রাস্তা আছে ভালো করার, সেটা হচ্ছে এই যে বিসিবি এখন দায়সারা ভাবে একটা টুর্নামেন্ট আয়োজন করছে, যে সবাই চাচ্ছে, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সেই জন্য তারা চাইছে একটা টুর্নামেন্ট আয়োজন করি, হুট হাট করে, মানে যত তাড়াহুড়া করে সম্ভব তত তাড়াহুড়া করে একটা টুর্নামেন্টের আয়োজন করছে। কিন্তু ভাই এই টুর্নামেন্টটা কাজে লাগবে তখনই যখন ন্যাশনাল টিমের কোনো সিরিজ থাকবে না, সব ক্রিকেটার ফ্রি থাকবে, তাদেরকে এই টুর্নামেন্ট খেলাতে হবে। একটা নির্দিষ্ট হচ্ছে শিডিউল করে যখন ক্রিকেটার সব ফ্রি থাকবে তখন টুর্নামেন্ট আয়োজন করতে হবে। তখন যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে বাংলাদেশের প্লেয়ারগুলো খেলে এবং বোলারগুলো খেলে, তারা কিন্তু অবশ্যই একটু কোয়ালিটিফুল। তাদের বিপক্ষে যখন এই ব্যাটারগুলা খেলবে তখন তাদের আসলে আরো এক্সপিরিয়েন্স ভালো হবে এবং তারা তখন ইন্টারন্যাশনাল মানের বোলার ফেস করতে পারবে এবং তখন তাদের যোগ্যতা কতটুকু সেটা আসলে বোঝা যাবে। এরকম করে প্ল্যান করে টুর্নামেন্টটা চালাতে হবে। হুদাই তাড়াহুড়া করে ভাই, মানে মানুষ চাচ্ছে মানুষকে খুশি করি, এই জন্য হুটহাট করে একটা টুর্নামেন্ট আয়োজন করলেন, এতে আসলে কোনো লাভ হবে না। তো বিসিবির চিন্তা ভাবনাকে আরো পরিষ্কার করতে হবে এবং তারা তাদের প্ল্যান আরো ভালো হওয়া লাগবে যাতে দেশের ক্রিকেটের উন্নতি হয়। এই যে এখন এনসিএল যেভাবে টিভিতে সম্প্রচার করতেছে, তেমনি ফার্স্ট ক্লাস বলেন আরো যে ঘরোয়া টুর্নামেন্টগুলো হয় ওডিআই ফরম্যাটে, এগুলাকেও এরকম প্রত্যেকটা স্টেডিয়ামে খেলা দিতে হবে। 7টা বিভাগে 7টা স্টেডিয়াম থাকতে হবে, সবগুলাতে 7টাই বিভাগ বলতেছি, যে কয়টা বিভাগ আছে সবগুলাতে খেলা চালাতে হবে এবং সম্প্রচার করতে হবে, মানুষ দেখবে, তখন প্রতিযোগিতাটা বাড়বে। ঠিক আছে। আর এই যে আমরা কথায় কথায় বলি আফগানিস্তান, ভাই আফগানিস্তানে কিছু নাই, তাও তাদের ক্রিকেটার উঠে আসে কেন ভাই? তাদের ওইখানে দুই দুইটা ওডিআই ফরম্যাটে হচ্ছে ঘরোয়া লিগ চলে, দুই দুইটা টি-20 ফরম্যাটে ঘরোয়া লিগ চলে, যেটা বাংলাদেশে এতদিন ধরে ক্রিকেট খেলে এখন পর্যন্ত করেনি। এনসিএল মাত্র শুরু হলো, আর একবার হয়েছিল, এইবার আবার শুরু হয়েছে, তাও এই যে এইরকম তাড়াহুড়া করে, যেখানে ভালো মানের ক্রিকেটার, কোনো ভালো মানের বলার বলেন, স্পিনার বলেন, তারা হচ্ছে খেলতেছে না। এই দায় সারা ভাবে একটা টুর্নামেন্ট হচ্ছে। তো তাই বলতেছি আসলে এইরকম ভাবে টুর্নামেন্ট আয়োজন করে কোনো ফায়দা হবে না।